অনসর পর্ব কাটিয়ে সুস্থ হয়ে জগন্নাথ বলরাম সুভদ্রা রথে চড়ে যান মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। তবে জানেন কি, দেবী লক্ষ্মীও তার পিছু পিছু রথে চড়ে যান গুন্ডিচা মন্দিরে। তা অবশ্য পতির সঙ্গে ঝগড়া করতে এবং তার রথ ভেঙে দিতে। দাম্পত্য জীবনের কলহ থেকে স্বয়ং জগন্নাথ দেবও মুক্তি পাননি। এক জটিল সমস্যা এসে পড়ে তার আর মা লক্ষ্মীর মধ্যে। জগন্নাথ ও মহালক্ষ্মীর মধ্যে সাধারণ স্বামী স্ত্রীর মতো যে প্রেম, ভালোবাসা ও মান অভিমান, তারই প্রতিচ্ছবি ফুটে ওঠে এক প্রথার মধ্যে দিয়ে। এখন প্রশ্ন হলো এটাই যে দেবী লক্ষ্মী কেন জগন্নাথ দেবের রথ ভেঙে দিয়েছিলেন? ভিডিওটি শুরু হওয়ার আগে যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না যে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। pouranik kotha অনুসারে দাদা এবং বোনের সঙ্গে রথে করে মাসির বাড়ি যাওয়ার আগের দিন জগন্নাথ দেব মহালক্ষ্মীকে বলে যান যে পরের দিনই তিনি ফিরে আসবেন। কিন্তু 4 দিন পরেও তিনি না ফিরলে স্বামী কেমন আছেন, কি করছেন ইত্যাদি নানান চিন্তায় উদ্বিগ্ন হয়ে ওঠেন মহালক্ষ্মী। 5 দিনের দিন দেবী বিমলার পরামর্শে জগন্নাথের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে পালকি নিয়ে উপস্থিত হন তিনি ও তার প্রিয় স্বামী জগন্নাথ প্রভুকে দেখার জন্য এবং তাকে মন্দিরে ফিরিয়ে আনার জন্য তিনি গুন্ডিচা মন্দিরের দিকে যাত্রা করেন। সুবর্ণ মহালক্ষ্মী রূপে মাতা লক্ষ্মীকে সুন্দর বস্ত্র আর অলঙ্কারে সাজিয়ে সুদর্শন পালকিতে বসিয়ে এই পঞ্চমীর দিন মন্দিরের সেবকরা মাতাকে গুন্ডিচা মন্দিরে নিয়ে আসেন বাদ্যযন্ত্র ও শোভাযাত্রা সহকারে। গুন্ডিচা মন্দিরে একজন ব্রাহ্মণ দেবী মহালক্ষ্মীকে আরতি করে স্বাগত জানান, চারিদিকে উলুধ্বনিও হয়। কিন্তু মহালক্ষ্মী আসছেন এই খবর পেয়েই গুন্ডিচা মন্দিরের দরজা বন্ধ করে দেন জগন্নাথ। এতে মহালক্ষ্মীকে ক্ষুব্ধ দেখে জগন্নাথের সেবকেরা গুন্ডিচা মন্দিরের প্রধান দরজাটিও বন্ধ করে দেন। এর ফলে মহালক্ষ্মী অত্যন্ত রেগে যান। মহালক্ষ্মীর সাথে তার স্বামী প্রভু জগন্নাথের সেদিন প্রত্যক্ষ দর্শন হয় না, কিন্তু দেবী গুন্ডিচা মন্দিরের দিকে তাকিয়ে জগন্নাথের উদ্দেশ্যে বলেন যে অনেক হলো মাসির বাড়িতে আদর যত্ন, এবার মন্দিরে চলো। এ যেন স্বামী আর স্ত্রীর মান অভিমানের পালা। এই অনুষ্ঠান দেখতে এই সময়ে প্রচুর ভক্তগণ দলে দলে মন্দিরে আসেন। প্রভু জগন্নাথ দেবীকে আজ্ঞামালা প্রেরণ করে তার মান ভাঙানোর চেষ্টা করে, যা লক্ষ্মী দেবী গ্রহণ করেন। কিন্তু জগন্নাথ তখনও মূল মন্দিরে ফিরে যেতে রাজি হন না। পত্নীকে ছেড়ে জগন্নাথ দাদা এবং বোনের সঙ্গে সুখে দিন কাটাচ্ছেন বুঝতে পেরে প্রচণ্ড অভিমান ও রাগ হয় তার। তিনি তার এক সেবককে জগন্নাথের রথ নন্দীঘোষের একটি অংশ ভেঙে দিতে নির্দেশ করেন। রাগের চোটে অনুরোধের নির্দেশ দিয়ে জগন্নাথের রথ নন্দীঘোষের কিছুটা অংশ ভেঙে দেন তিনি। এই প্রথা আজও সাড়ম্বরে পালিত হয় পুরীতে।
মহালক্ষ্মীর দ্বারা জগন্নাথের রথ নন্দীঘোষকে সামান্য ক্ষতযুক্ত করার নিয়মটিকে রথভঙ্গ বলা হয়। এই সময়ে দেবী লক্ষ্মী গুন্ডিচা মন্দিরের বাইরে একটি তেঁতুল গাছের কাছ থেকে এটি লক্ষ্য করেন। তারপর তিনি সেখান থেকে গোপনে অপর একটি রথে পুরীর মূল মন্দিরে ফিরে আসেন। এই পথটি হেরা গোহরি পথ নামে পরিচিত। এইভাবেই এই উৎসবটি পালিত হয়। রাধে।